নমস্কার বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটা জাদুকরী প্রযুক্তি নিয়ে, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করি। হ্যাঁ, টাচ স্ক্রিন। আপনার আঙুলের একটা ছোঁয়ায় স্মার্টফোন, ট্যাবলেট বা ল্যাপটপের স্ক্রিন কিভাবে কাজ করে, এর পিছনে কি বিজ্ঞান লুকিয়ে আছে, এই ভিডিওতে আমরা জানবো সব কিছু। তাই লাইক বাটনটা টিপে দিন, সাবস্ক্রাইব করুন আর শুরু করা যাক। টাচ স্ক্রিন হলো এমন একটা ডিসপ্লে যেটা আপনার আঙুলের স্পর্শ বুঝতে পারে এবং তার ভিত্তিতে কাজ করে। আপনি যখন স্ক্রিনে ট্যাপ করেন, স্ক্রল করেন বা জুম করেন, তখন ডিভাইসটা বুঝতে পারে আপনি কি চাইছেন। এটা সম্ভব হয়েছে কয়েক ধরনের প্রযুক্তির মাধ্যমে। সবচেয়ে জনপ্রিয় দুটি টাচ স্ক্রিন প্রযুক্তি হলো রেজিস্টিভ এবং ক্যাপাসিটিভ। চলুন এদের সম্পর্কে জানি। Resistive টাচ স্ক্রিন দুটো পাতলা স্তর থাকে, যেগুলো পরস্পরের থেকে সামান্য দূরে থাকে। এই স্তরগুলোর মধ্যে বিদ্যুৎ প্রবাহিত হয়। আপনি যখন স্ক্রিনে চাপ দেন, তখন এই দুই স্তর একে অপরের সাথে সংযোগ স্থাপন করে। এই সংযোগের জায়গাটা ডিভাইস বুঝতে পারে এবং সেই অনুযায়ী কাজ করে। এটা সস্তা এবং যে কোনো বস্তু দিয়ে কাজ করে, যেমন স্টাইলাস বা গ্লাভস। অসুবিধা, এটা সংবেদনশীলতা কম এবং মাল্টিটাচ যেমন জুম করা ভালোভাবে কাজ করে না, এই জন্য এটা এখন কম ব্যবহার হয়। আর ক্যাপাসিটিভ টাচ স্ক্রিন, আমাদের স্মার্টফোন বা ট্যাবলেটে যে টাচ স্ক্রিন থাকে সেটা সাধারণত ক্যাপাসিটিভ। এই স্ক্রিনে একটা কাঁচের স্তর থাকে, যার উপর একটা বিশেষ আবরণ দেওয়া থাকে। এই আবরণে অল্প পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়। আমাদের আঙুলের ত্বকও বিদ্যুৎ প্রবাহী, তাই যখন আমরা স্ক্রিন ছুঁই তখন বিদ্যুৎ প্রবাহে একটা পরিবর্তন হয়। ডিভাইস সেই পরিবর্তন ধরে বুঝতে পারে কোথায় স্পর্শ করা হয়েছে। সুবিধা, এটা খুবই সংবেদনশীল, মাল্টিটাচ সমর্থন করে এবং ছবির গুণগত মান ভালো থাকে। অসুবিধা, এটি শুধু আঙুল বা বিশেষ স্টাইলাস দিয়ে কাজ করে, গ্লাস পরে ব্যবহার করা যায় না। কিভাবে মাল্টিটাচ কাজ করে? মাল্টিটাচ মানে একই সময় একাধিক স্পর্শ চিনতে পারা। যেমন আপনি দুই আঙুল দিয়ে ছবি বড় বা ছোট করেন। ক্যাপাসিটিভ স্ক্রিনে একটা গ্রিড সিস্টেম থাকে, যেটা একাধিক স্পর্শের অবস্থান ধরতে পারে। স্ক্রিনের সফটওয়্যারও এই স্পর্শগুলো বিশ্লেষণ করে এবং আপনার কমান্ড বুঝতে পারে। এই প্রযুক্তির জন্যই আমরা এত সহজে গেম খেলতে বা অ্যাপ ব্যবহার করতে পারি।
অন্যান্য টাচ স্ক্রিন প্রযুক্তি। ইনফ্রারেড টাচ স্ক্রিন, এখানে স্ক্রিনের চারপাশে ইনফ্রারেড রশ্মি গ্রিড থাকে। আপনি যখন ছুঁই তখন রশ্মির বাধাপ্রাপ্ত হয় আর ডিভাইস সেটা ধরে। অপটিক্যাল টাচ, ক্যামেরা বা সেন্সার দিয়ে স্পর্শের অবস্থান শনাক্ত করা যায়। এগুলো বড় স্ক্রিন যেমন এটিএম বা কিয়স্কে বেশি ব্যবহৃত হয়। টাচ স্ক্রিন প্রযুক্তি ক্রমাগত উন্নত হচ্ছে। ভবিষ্যতে আমরা flexible touch screen, haptic feedback, স্পর্শে কম্পনের মাধ্যমে প্রতিক্রিয়া, এমনকি হাওয়াই টাচ কমান্ড দেওয়ার প্রযুক্তি দেখতে পাবো। কল্পনা করুন আপনি স্ক্রিন ছোঁয়া ছাড়াই কাজ করছেন। তো বন্ধুরা, এই ছিল টাচ স্ক্রিনের জাদুকরী দুনিয়ার গল্প। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টে জানান আপনার ডিভাইসের টাচ স্ক্রিন নিয়ে কোনো মজার গল্প আছে কি না। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন টিপে দিন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন পান। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, প্রযুক্তির সাথে থাকুন।